নমস্কার বন্ধু, কেমন আছো তুমি? প্রথম ডেট প্রথম ডেট কথাটি শুনলেই কেমন যেন একটা উত্তেজনা আর একটুখানি নার্ভাসনেস কাজ করে, তাই না? ভয়ও নেই, চিন্তাও নেই। আজ এই ভিডিওতে সাতটি এমন গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করা হবে যা তোমার প্রথম ডেটকে এত সুন্দর করে তুলবে তুমি ভাবতে পারছো না। এই সাতটি টিপস তোমাকে প্রথম ডেটে আত্মবিশ্বাসের সাথে কথা বলতে এবং একটি সুন্দর স্মৃতি তৈরি করতে সাহায্য করবে। টিপ নাম্বার ওয়ান, হালকা এবং সহজ কথোপকথন। শুরুটা সবসময় হালকা এবং সহজ রাখো। বিতর্কিত বিষয় এড়িয়ে চলো। আবহাওয়া, চারপাশের পরিবেশ, খাবারের স্বাদ, রিসেন্ট রিলিজ হওয়া কোনো সিনেমা নিয়ে কথা শুরু করতে পারো। যেমন, আজকের আবহাওয়াটা কি মনোরম, তাই না? এই রেস্টুরেন্টটা বেশ সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি কি এই রেস্টুরেন্টে আগে কখনো এসেছিলেন? আচ্ছা, সম্প্রতি রিলিজ হওয়া কোনো সিনেমা কি দেখেছেন? মনে রাখবে, প্রথম ডেটের উদ্দেশ্য হলো একে অপরের সাথে পরিচিত হওয়া এবং একটা স্বস্তিদায়ক পরিবেশ তৈরি করা। টিপ নাম্বার টু, প্রশ্ন জিজ্ঞেস করো এবং তার কথা মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় টিপসটিতে বলা হচ্ছে, তোমার সামনের জনকে তুমি প্রশ্ন জিজ্ঞেস করো এবং সে যে উত্তরগুলো দেবে সেই উত্তরগুলো মনোযোগ দিয়ে শোনো। শুধু নিজের কথা বলে যাবে না সেখানে। সামনের জনের শখ, কাজ এবং পরিবার সম্পর্কে জানার চেষ্টা করো। যেমন, আপনি অবসর সময় কি করতে ভালোবাসেন, আপনার সবচেয়ে প্রিয় ভ্রমণের জায়গা কোনটি? এই প্রশ্নগুলো করার পর সে যখন উত্তর দেবে, মানে তোমার সামনের জন যখন উত্তর দেবে, তার কথাগুলোকে গভীর মনোযোগ দিয়ে শোনো এবং তার কথার সূত্র ধরে তার কথা অনুযায়ী তুমি তাকে আরও প্রশ্ন করো। এই প্রশ্ন করাতে কিন্তু তোমার সামনের জন ভাববে তুমি তার প্রতি আগ্রহী। টিপ থ্রি, নিজের সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য তার সাথে শেয়ার করো। শুধুমাত্র তাকে প্রশ্ন করে গেলে চলবে না, নিজের সম্পর্কেও কিছু আকর্ষণীয় তথ্য তার সাথে শেয়ার করো। তা না হলে কিন্তু গল্প জমবে না।
কথা জমবে না, সে কথা বলতে কিন্তু অনাগ্রহ প্রকাশ করবে। হ্যাঁ, তাই নিজের সম্পর্কেও কিছু তথ্য তার সাথে, মানে আকর্ষণীয় তথ্য তার সাথে শেয়ার করো। স্বাভাবিকভাবে নিজের শখ, নিজের আগ্রহ বা নিজের সাথে ঘটে যাওয়া কোনো মজার ঘটনা তার সাথে শেয়ার করো। মাথায় রাখবে এ যেন নিজের আত্মপ্রচার না হয়। যেমন তাকে বলতে পারো, সম্প্রতি আমি একটা নতুন ভাষা শিখতে শুরু করেছি, এটা বেশ মজার অভিজ্ঞতা। আমার বাড়িতে একটা পোষা কুকুর আছে, আমি তার সাথে অনেক অনেক সময় কাটাই। কিছুদিন আগে আমি একটা ট্রেকিংয়ে গিয়েছিলাম, সেখানকার অভিজ্ঞতা অসাধারণ ছিল। এই ধরনের কথাগুলো তাকে বলতে পারো। আবার আমি যা এখানে বলে দিলাম সেগুলোই বলে দিও না, মানে কপি পেস্ট করে দিও না। যদি এখান থেকে কোনো ঘটনা তোমার ঘটে থাকে তাহলে তুমি শেয়ার করতে পারো, তা না হলে মিথ্যা বলে, মানে বললাম না, নিজের আত্মপ্রচার করতে যেও না। মানে কথাগুলো খুব স্বাভাবিকভাবে বলবে, যেন আত্মপ্রচার না হয়। যে তুমি গিয়েছিলে, ভালো এনজয় করেছো, অনেক অভিজ্ঞতা হয়েছে, তুমি সেগুলো শেয়ার করছো, আর কিছুই নয় কিন্তু। এমন শো করবে না যে তোমার বাবার অনেক টাকা, তুমি টাকা নিয়ে ঘুরতে গেছো, বা এমন শো করবে না যে তুমি একটা ভালো জব করো, হুম অনেক টাকা তোমার, তাই ঘুরতে চলে গেছো, এরকম না। মানে স্বাভাবিকভাবে তুমি যা যা অভিজ্ঞতা অর্জন করেছো সেগুলোকে তার সামনে উপস্থাপন করো। মনে রাখবে, তোমার কথা বলার ধরন যেন আন্তরিক এবং স্বতঃস্ফূর্ত হয়, তাহলে কিন্তু সে তোমার সাথে কথা বলে স্বস্তি বোধ করবে। টিপ ফোর, হাসি খুশি থাকুন এবং ইতিবাচক থাকুন। তোমার মুখে হাসি আর তোমার ইতিবাচক মনোভাব তোমার সঙ্গী বা সঙ্গিনীকে কিন্তু তোমার প্রতি আকৃষ্ট করবে। অভিযোগ করা বা নেতিবাচক মনোভাব থেকে বিরত থাকো। এই বিষয়ে কিছু পরামর্শ: চোখের দিকে তাকিয়ে কথা বলো এবং হাসো, রসবোধ বজায় রাখো, কিন্তু কাউকে আঘাত করে নয়। নিজের সম্পর্কে বা অন্যের সম্পর্কে অতিরিক্ত সমালোচনা করা থেকে বিরত থাকো। মনে রাখবে, প্রথম ডেট যেন আনন্দপূর্ণ অভিজ্ঞতা হওয়া উচিত। টিপ ফাইভ, বিতর্কিত বিষয় এড়িয়ে চলো। হ্যাঁ বন্ধু, এই পঞ্চম টিপটি অতি গুরুত্বপূর্ণ, যে বিতর্কিত বিষয় এড়িয়ে চলো। যেমন রাজনীতি, ধর্ম, এরকম আরও যদি অন্যান্য কোনো বিতর্কিত বিষয় থাকে সেগুলোকে এড়িয়ে চলতে হবে। এই বিষয়গুলো কিন্তু তোমার প্রথম ডেটের যে পরিবেশ সেটা নষ্ট করতে পারে এবং একটা ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে।
এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আরও সময়ের প্রয়োজন, আরও বোঝাপড়ার প্রয়োজন। তাই প্রথম ডেটে হালকা এবং সর্বজনীন বিষয় নিয়ে কথা বলো। টিপ সিক্স, লাল পতাকা বা রেড ফ্ল্যাগস। হ্যাঁ, এই যে পয়েন্টটি, এই যে টিপটি, এটি একটু ভিন্ন। কথা বলার সময় এই লাল পতাকা বা রেড ফ্ল্যাগ বা সতর্কতামূলক লক্ষণ তোমাকে লক্ষ্য করতে হবে। কী কী লক্ষণ লক্ষ্য করতে হবে? যদি তোমার সঙ্গী বা সঙ্গিনী ক্রমাগত নেতিবাচক কথা বলে, অন্যের প্রতি অসম্মান দেখায় বা খুব তাড়াহুড়া করে, তাহলে তোমাকে এগুলোকে কিন্তু একটু নোটিস করতেই হবে। এখানে একটু পরামর্শ দিচ্ছি, যদি সে তার প্রাক্তন সঙ্গী বা সঙ্গিনী সম্পর্কে একটানা মানে খারাপ কথা বলে যায়, হুম আরেকটি হলো গিয়ে সে যদি ওয়েটারের সাথে খারাপ আচরণ করে এবং তোমার ব্যক্তিগত সীমানা লঙ্ঘন করার চেষ্টা করে। মনে রাখবে, প্রথম ডেট শুধু ভালো সময় কাটানো নয়, একজন সম্ভাব্য ব্যক্তির সম্পর্কে ধারণা পাওয়াও জরুরি। টিপ সেভেন, ভদ্রভাবে বিদায় জানাও এবং ভবিষ্যতের আগ্রহ প্রকাশ করো। যদি তুমি প্রথম ডেটটি উপভোগ করে থাকো এবং তার সাথে আবারও দেখা করতে আগ্রহী, তাহলে তাকে অবশ্যই স্পষ্ট করে জানাও। এখানে একটু পরামর্শ দিচ্ছি, যেমন তাকে বলতে পারো, আজকে সন্ধ্যাটা আপনার সাথে অনেক ভালো কাটলো, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তারপর আরেকটি কথা বলতে পারো যে আমরা খুবই শীঘ্রই আবার দেখা করতে পারি। যদি তুমি দ্বিতীয় ডেটের জন্য আগ্রহী না থাকো, তবুও তাকে ভদ্রভাবে বিদায় জানাও এবং তাকে সময় দেওয়ার জন্য তাকে ধন্যবাদ জানাও। বন্ধু, এই ছিল প্রথম ডেটে কথা বলার জন্য সাতটি গুরুত্বপূর্ণ এবং সহজ টিপস। মনে রাখবে, আত্মবিশ্বাস, আন্তরিকতা এবং ভালো শ্রোতা হওয়াই হলো প্রথম সফল ডেটের চাবিকাঠি। হ্যাঁ, নার্ভাস হওয়া স্বাভাবিক, তবে এই সাতটি টিপস যদি তুমি ফলো করো তাহলে তুমি প্রথম ডেটে কথা বলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে। বন্ধু, তোমার যদি প্রথম ডেট হয়ে থাকে এবং তোমার প্রথম ডেটে সবচেয়ে মজার অভিজ্ঞতাটি কী হয়েছিল তুমি আমাদের সাথে শেয়ার করতে পারো এই ভিডিওর কমেন্ট বক্সে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটি লাইক করবে, ভিডিওটি শেয়ার করবে। হুম আর যদি তুমি আমাদের এই চ্যানেলের পরবর্তী সম্পর্ক সহায়ক ভিডিওগুলো দেখতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো আর সুন্দর ডেট করো। নমস্কার।